নমস্কার, আজকে শুক্র গ্রহের ট্রানজিট নিয়ে ডিসকাশন করব। শুক্র গ্রহ দীর্ঘদিন পর মেষ রাশিতে প্রবেশ করছে। শুক্রকে বলি আমরা বৈভবের কারক গ্রহ, সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ। অর্থাৎ শুক্র যদি আপনার বার্থ চার্টে স্ট্রং সিচুয়েশনে থাকে বা আপনার হাতে হরোস্কোপে স্ট্রং সিচুয়েশনে থাকে, আপনার পামে যদি স্ট্রং সিচুয়েশন, আপনার কিন্তু অন্য সব গ্রহ কোনো ডিস্টার্ব হলো আপনার কিন্তু সেই জায়গাটা আপনার অনেক বেশি আপনি ডেভেলপ করতে, অনেক অল্প বয়সে ডেভেলপ করতে পারবেন। শুক্র যদি আপনার বার্থ স্ট্রং থাকে, 20-22 বছর বয়সে আপনার সব কিছু আপনার মানে অল্পতেই সব কিছু আপনার পরিণত হওয়ার বয়সে আপনি সব কিছু পেয়ে যাবেন। অর্থাৎ আপনার বেকারত্ব লাইফ কেটে যাবে, পড়াশোনা ডেভেলপ করবেন, সুসম্পর্ক তৈরি হবে, অল্প বয়সে আপনার বিয়ে হয়ে যাবে, আপনি পুরুষ হন বা মহিলা হন, মানে সব কিছু আপনার অল্প বয়সে খুব তাড়াতাড়ি আপনার ডেভেলপ করবে। এই শুক্র গ্রহ যে মানে মীন রাশি যখন ছিল তখন উচ্চ অবস্থা থাকলেও কিছু কিছু গ্রহ যখন জুতি তৈরি হয়েছে তখন কিন্তু তার প্রপার সাপোর্টটা আমাদের 12 রাশি কিন্তু পায়নি। এই শুক্র গ্রহ যখন মেষ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ কবে প্রবেশ করবে? শুক্র গ্রহ প্রবেশ করবে ৩১শে মে ২০২৫ সালের ৩১শে মে শনিবার সকাল 11টা 32 মিনিটে। 11টা 32 মিনিটে এই শুক্র গ্রহ প্রবেশ করবে আপনার মীন রাশি ছেড়ে মেষ রাশিতে। তখন কিন্তু এই মানে উচ্চ রাশি ছেড়ে, উচ্চ মীন রাশি ছেড়ে আপনার মেষ রাশির প্রবেশ করে। মেষ রাশিকে শুক্র না শত্রু গ্রহ বলা হয়, শত্রু ঘর না মিত্র ঘর, এটা সমঘর। কতদিন থাকবে? 29শে জুন পর্যন্ত, অর্থাৎ ৩১শে মে থেকে 29শে জুন পর্যন্ত শুক্র কিন্তু এই মেষ রাশিতেই থাকবে। পুরো মানে এক দুদিন কম, পুরো এক মাস কিন্তু এই যে সমরাশি মার্গী অবস্থায় মেষ রাশিতে শুক্র গ্রহ থাকবে। আপনার রাশির জন্য কি এফেক্ট হবে? অর্থাৎ মেষ রাশিতে শুক্র গ্রহ যখন যাচ্ছে আপনার মানে সকল রাশির মতো আপনার রাশিতে কি এফেক্ট দিচ্ছে? শুক্র হচ্ছে সুখ সমৃদ্ধির কারক গ্রহ এবং শুক্র হচ্ছে আপনার বৈভবের কারক গ্রহ। ধনুরাশির ক্ষেত্রে শুক্রের এই ট্রানজিট কিন্তু আপনার ফিফথ হাউসে হচ্ছে। শুক্রের ট্রানজিট আপনার ফিফথ হাউসে, ফিফথ হাউসটা হচ্ছে আপনার পড়াশোনার ঘর, স্টুডেন্টের ঘর, সন্তানের ঘর। এই ঘরে শুক্রের ট্রানজিট কিন্তু আপনার জন্য কিন্তু যথেষ্ট সুপ্রভাব বিস্তার করবে। এই সময় কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ হবে। যারা স্টুডেন্ট রয়েছেন তাদের কিন্তু এই সময় রিলেশনে আপনি জড়িয়ে পড়তে পারেন। আপনি হায়ার স্টাডি করতে চাইছেন, আপনি মনে করুন আপনি কোনো বিজ্ঞান রিলেটেড কোনো পড়াশোনায় জড়িত আছেন, সেখানে আপনি সাকসেস। আপনি কোনো এক্সট্রা এখানে কোনো ইনকাম করতে চাইছেন পড়াশোনার সাথে সাথে, আপনি সেখানে সাকসেস পাবে। আপনি দেখা হলো আপনার কনভিন্সিং পাওয়ার খুব ভালো, আপনি হয়তো কথা বেঁচে খান, সেখানে আপনি সাকসেস পান। ভালো করে শোনা, আপনি এসে সন্তান নিতে চাইছেন, আপনি বিয়ে করেছেন বা বিয়ে দিলে অনেক দিন হয়েছে, আপনি এসে সন্তান, আপনি অনেক আইভিএফ পদ্ধতিতে সন্তান নিতে পারেন।
সায়েন্টিফিক পদ্ধতিতে সন্তান নিতে পারেন, অর্থাৎ আপনার কিন্তু এই জায়গাগুলো কিন্তু সাকসেস দেবে। আপনার নিজের যে সন্তানদের কাছে আপনি যথেষ্ট গর্বিত হবে, সন্তানের কোনো জায়গাতে অ্যাওয়ার্ড পাবে, সন্তান কোনো জায়গায় যথেষ্ট গর্বিত হবে, সন্তানের পড়াশোনা জায়গায় ভালো হবে, সন্তান কোনো জায়গায় ভালো জায়গায় ভর্তি হতে পারবে। শুক্রের ট্রানজিট আপনার সাথে সন্তানের সম্পর্ক বা সন্তানের রিলেশনে কিন্তু জড়িয়ে পড়তে পারে, বি কেয়ারফুল। আপনার সন্তান কোনো রিলেশনে জড়িয়ে পড়তে পারে। আপনার দীর্ঘদিন ধরে কোনো কাজে বাধা আসছে, বাধাটা কিন্তু আপনার কেটে যাবে এবং আপনার রোজগারের জায়গাটা অনেক ডেভেলপ করবে। আপনি কোনো ফ্যাশনেবল আইটেমের ব্যবসা করছেন, সেখানে আপনি সাকসেস পাবেন। এছাড়াও কিন্তু আপনি চেঞ্জ করতে চাইছেন অফিস বা কাজের জায়গাটা চেঞ্জ করে, সেখানে আপনি কোনো জায়গায় রিনোভেশন, আপনার ব্যবসায় রিনোভেশন করতে, রিপেয়ার করতে, সেখানে আপনি ডেভেলপ করতে, অর্থাৎ আপনার কিন্তু এসে পজিটিভ হবে। সন্তানের কাছে গুড নিউজ পাবেন এবং সন্তান যথেষ্ট গর্বিত হবে, অর্থ আসবে এবং এ সময় কিন্তু আপনার আর্ন অর্থাৎ রোজগার কিন্তু যথেষ্ট ভালো হবে। আপনার কিন্তু এসব ফ্রেন্ডের নতুন কোনো ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের সাথে যথেষ্ট আপনার সুসম্পর্ক, নতুন কোনো ফ্রেন্ডের হেল্প পাবেন। এছাড়া কিন্তু নতুন কোনো ফ্রেন্ড তো নতুন কোনো রিলেশন তো এক্সট্রা রিলেশনে জড়িয়ে পড়তে পারে। বড় ভাই বোনের সাথে আপনার সম্পর্ক ভালো হবে এবং আপনার কিন্তু কনজুগাল লাইফও আগের চেয়ে অনেকটাই বেটার হবে। এটা কিন্তু আপনার ওভারঅল আমি ডিসকাস করলাম, এটা ওভারঅল ডিসকাস করলে আপনাদের অবশ্যই ভালো লাগছে বা ভালো লাগবে, অবশ্যই মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর একটাই কথা, আপনার বারবার আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করছেন, বিশেষ করে অনেকে আমাকে ভয়েস কল হয়তো কলিং করছেন, ভয়েসে কলিং করে সেটা সবসময় আমি ফোনটা আমাকে থাকে না। আপনারা এই যে 89107332 আমাকে ফোন করছেন না, ভয়েস কলে বলুন বা আপনার ভিডিও কলে করেন, যারা আমার ফরেন থেকে যারা কল করছে, প্রত্যেক দিনে আমাকে ফরেন থেকে অনেকেই আমার থেকে ইয়ে নিচ্ছেন, প্রেডিকশন নিচ্ছেন। তার জন্য আমি আপনাদের সবসময় প্রেডিকশন দেওয়ার চেষ্টা, তাই যে একটা দিন টাইম নিই আপনাদের কাছে। একটা কথা আগে বলি, আপনার আগে হোয়াটসঅ্যাপে লিখে দেবেন, কারণ আমার একটা ন্যূনতম মানে রেমুনারেশন বলে একটা ভিজিট আছে, সরি টু সে, এর জন্য বলে দিলাম, কেন আপনাকে কম বেশি আপনার প্রত্যেকে জেনে গেছেন। আমি প্রত্যেককে সময় দিই, যথেষ্ট টাইম ধরে ধরে সময় দিই এবং আমি খুব নির্দিষ্ট সংখ্যক লোক দেখি, সে আপনি অনলাইনে বলুন আর অফলাইনে বলুন। আমি গাদা গুচ্ছে লোক চেম্বারে বসিয়ে রাখি না, আর অনেকক্ষণে আমি দেখি রাখি। আর আপনাদের মধ্যে যেটা ফ্যাক্টর হচ্ছে যে দাদা আমার ডেট অফ বার্থ নেই, আমি এরম জায়গায় থাকতাম, আমার বাবা মা অনেকগুলো আমরা ভাই বোন ছিল, কিন্তু আপনাকে বারবার একটা কথা আপনাদের বারবার বলছি, আপনার ডেট অফ বার্থ থাকার দরকার নেই, নেই ডেট অফ বার্থ থাকার। আপনি আপনার হাতের ছবিটা ভালো করে ক্লিয়ার করে আপনি অনলাইনে ক্লিয়ার করে পাঠিয়ে দেন। আপনার দুটো হাতের এই পামের ছবিটা, পামের দুটো হাতের পামের লেফট হ্যান্ড আর রাইট হ্যান্ড ভালো করে ক্লিয়ার করে পাঠিয়ে দেবেন। আর আপনার ইমিডিয়েট ফেস রিডিংটা, ফেসটা করলে ফেসটা রিড করতে পারবো, ইমিডিয়েট ফেসের ছবিটা পাঠাবেন ভালো করে, তাহলে আপনি যেখান থেকে আপনি প্রপার তার গাইডলাইন পাবেন। যেমনি কিছুক্ষণ আগে একজন আমাকে বললো, দাদা আপনি আগের বছর আমাকে যে প্রেডিকশন দিয়েছেন তার অক্ষর অক্ষরে 100% মিলেছে। 100%ই মিলবে, আমি হলফ করেই বলছি। কেউ হয়তো বলছে মিলছে, একদম ভুল। যদি আপনি ব্যক্তিগত হরস্কোপ প্রেডিকশন করান, আপনার হরস্কোপ দরকার, হাতটা দেখে প্রেডিকশন করান, আপনি বাস্তবে প্রেডিকশন 100% মিলতে বাধ্য। অ্যাস্ট্রোলজিটা মিলতে হয়, অ্যাস্ট্রোলজি এতটাই সায়েন্টিফিক।
ঠিক আছে? তার জন্য আপনার চেম্বারে আসতে এমন কোনো কথা নেই। অনেকে বলছে দাদা আপনি চেম্বারে যেতে এসে, আপনার কোনো দরকার নেই, আপনি খালি অনলাইনে পেটা করে দেবেন, ফোনপে বা গুগল পে বা অ্যাকাউন্ট পে, যেটা সিস্টেম আপনার সুবিধা হয়, আপনি যেখান থেকে বিদেশে যেখান থেকে করবেন। কিন্তু বাংলাদেশের জন্য একটু ফ্যাক্টর হচ্ছে, আপনারা একটু আমাকে ওয়ে বলুন যে কোনো ওয়েতে আপনার সাথে আমি কীভাবে যোগাযোগ করবো। যদি কোনো ওয়ে থাকে তাহলে বলবেন, আপনাদের আমি প্রেডিকশন দিই। কারণ বাংলাদেশে অনেকে পড়ে আছে, প্রায় 70 থেকে 80 জন আমার পড়ে রয়েছে, কিন্তু দিতে পারছি না, কারণ আপনাদের সাথে ওই অ্যাকাউন্ট সিস্টেম বা ফোনপে গুগল পে কোনো সিস্টেম আপনাদের সাথে আমার নেই। এই জন্য আমি অপারগ। আদার্স সব স্টেটের সাথে আমি করতে পারছি, সব কান্ট্রির সাথে আমার হচ্ছে। যাই হোক, যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করেন 8910973325, 9433960106। ভালো থাকবেন। অবশ্যই এই যে শুক্রের ট্রানজিট আপনার জন্য যথেষ্ট সুসময় বয়েছে, আপনি সেটা উপভোগ করুন। আর বাস্তুর জন্য অবশ্যই বাস্তুর অ্যাক্টিভেশন করা প্রয়োজন, আলবাত প্রয়োজন। আর বাস্তুটা অনেকে বলছেন দাদা বাস্তু না হচ্ছে, বাস্তুটা আলোচনা করতে আপনি রাশিটা তাহলে পাবেন না। বাস্তুটা আমি 29 বছর বাস্তুটা রীতিমতো মানে এতটাই বাস্তু আমি প্রেডিকশন দিয়েছি, আপনার যেখানে যেটা বলবো আপনার হরস্কোপে হাত দিয়ে সেখানেই সেটা হবে, আলবাত হবে, হতে বাধ্য। যারা আমার পুরনো ভিউয়ার্স, পুরনো ক্লায়েন্ট, যারা প্রেডিকশন নিয়েছেন তারা জানেন আমি বাস্তুটা কত পিন পয়েন্ট প্রেডিকশন দিই, পিন পয়েন্ট বিচার দিই, পিন পয়েন্ট রেক্টিফিকেশন দিই। কারণ বাস্তু রেক্টিফিকেশন খুব ভাইটাল। আপনি হাজার রেমেডি করেছেন, বাস্তু রেক্টিফিকেশন করেন আপনি ডেভেলপ পাবেন না, ইম্পসিবল ম্যাটার আপনি বাস্তু রেক্টিফিকেশন না থাকলে। কেন আমাদের আগেকার দিনের বাড়িগুলো এখনকার দিনের বাড়ি এমন একটা সিচুয়েশন, দেখো আপনার শনিটা ডিস্টার্ব হয়ে আছে আপনার পশ্চিম দিকে গিয়ে, আপনার রবিটা ডিস্টার্ব হয়ে আছে আপনার দক্ষিণ দিকে গিয়ে, আপনি কোনোদিনও সাকসেস পাবেন। আপনি ল প্রফেশনে আছেন, আপনি পাবেন না, পাবেন না। আপনি রেলের সার্ভিসের চেষ্টা করছেন, আপনি মাথা খুঁটে মরে যাচ্ছেন, আপনি পাবেন না। আপনার বাস্তু ডিস্টার্ব দেখুন, এক একটা গ্রহ এক একটা প্রফেশন ইন্ডিকেট করে, এক একটা গ্রহ এক একটা সার্ভিস ইন্ডিকেট করে, এক একটা গ্রহ এক একটা বিজনেস ইন্ডিকেট করে। বাস্তুতে এক একটা দিক আছে। এই নিয়ে আমি আলোচনা করেছি, আমার পুরোনো প্রোগ্রাম যে আপনি দেখবেন সেখানে পাবেন। আজকেও সেটা আমি আলোচনা, এরপরে ফিউচার কোনো সুযোগ পেলে আমি নিশ্চয়ই আলোচনা করবো কোন গ্রহ ডিস্টার্বে কোন প্রফেশনে যাবে না, কোন গ্রহ ভালো দেয়, কোন প্রফেশন ভালো, কোন ব্যবসা ভালো, কোন চাকরি নিয়ে চেষ্টা করবে। আলোচনা আমি অবশ্যই করবো, প্রোগ্রাম ফলো রাখুন। নমস্কার, ভালো থাকবেন।